আমার নাম হচ্ছে ইয়ামিম, আমি মিরপুর 12 পল্লবী থেকে বলতেছি। তো ওইখানের বাসিন্দা। তো দীর্ঘদিন যাবৎ আমাদের উপর চাঁদা দাবি করে আসতেছে কিছু দুষ্কৃতী দল। তো তাদের মধ্যে হচ্ছে জাকির, আমান, সাথী। আর আমান হচ্ছে আপনার আওয়ামী লীগের মহানগরের কার্যকরী সদস্য। আর পল্লবী থানার আপনার স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সভাপতি আমান। আর জাকির হচ্ছে আপনার যখন আওয়ামী লীগ ছিল তখন যুবলীগ করতো। আর সাথী হচ্ছে মাদক ব্যবসায়ী। তোরা বর্তমানে আমাদের উপরে এরকমভাবে টর্চার করতেছে কিছু বিএনপির লোকের সাথে মিলে। আমাদের জানের কোনো নিরাপত্তা নাই। আর আমার বাবাকে চাঁদার জন্য মেরে ফেলছে। আমার বাবাকে 2015 সালে বিএনপি করতে দেখে মামলা নেওয়া হয় নাই আমার বাবাকে যখন মেরে ফেলে। হ্যাঁ, আমার বাবার কাছে চাঁদা দাবি করা হয়েছিল। আমার বাবাকে মারার পর চাঁদা দাবি মানে আগে দাবি করে, তারপর আমার বাবাকে মেরে ফেলে দিতে নারাজি হয়। তারপর আমাদের কিছু প্রপার্টি দখল করে আমান, সাথী আর জাকির। এটা বঙ্গবন্ধু কলেজের পিছনের সাইড। না, আমরা করতে পারি নাই। আমাদের থানায় কোনো মামলা নেয় নাই। তখন পল্লবী থানায় ছিল, তখন পল্লবী থানায় ছিল আপনার দাদন ফকির, দাদন যে ফকির ছিল উনি বিএনপি করতো আমার বাবা, এই জন্য বিচার পাচ্ছিলাম না আমরা। এখন আমরা চাচ্ছি আমার ফ্যামিলির নিরাপত্তা এক নাম্বার, কারণ আমার ফ্যামিলির কে হুমকি দিছে মেরে ফেলার জন্য। আমার হাজব্যান্ডের কি অবস্থা করছে সেটা তো দেখতে পাচ্ছেন আপনারা। তো আমার ফ্যামিলির নামে মিথ্যা মামলা এখনো পর্যন্ত দিচ্ছে তারা আওয়ামী লীগের হয়ে। তো আমরা সুস্থভাবে বাঁচতে চাই, এটাই। আর চাঁদামুক্ত বাংলাদেশ চাই।
আমি আরেকটা জিনিস আপনাকে জানাই, যখন 15 সালে মমিন বক্সরে গুম করে হত্যা করে এরা, তখন তাকে হত্যা করার আগে পুরো পরিবারকে আমাদের পালাতক রাখছে বোমা মামলা দিয়ে। দেখেন এখানে ফুপ্পি ভাই পুরো পরিবারের নাম আছে, পুরো পরিবার, পুরো বক্স গোষ্ঠীর পরিবারের নাম দিছে এখানে। এই আমানুল্লাহ আমান, পল্লবী থানা স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সভাপতি, এটা দিয়ে আমাদের বাড়ি ছাড়া করে আমাদের গ্যারেজ ট্রেজ নিছে। এরপর অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আবার আমার নামে এই দিল আফরোজার সাথী যে মাদক ব্যবসায়ী, সে আমাদের নামে আর একটা মামলা দিছে, ধর্ষণের চেষ্টা। ধর্ষণের চেষ্টা কাদের নাম দিছে জানেন? এখানে আমার চাচা, আমার বউ, আমার ফুফাতো ভাই, তারা মিলে এই দিল আফরোজাকে আমরা ধর্ষণের চেষ্টা করছি, ধর্ষণ করতে গেছিলাম। তা আমার বউকে নিয়ে আমি দিল আফরোজা, সরি আস্তে ভুল নাম বললাম, এই আফরোজা আক্তার সাথীকে আমরা হচ্ছে ধর্ষণ করতে গেছিলাম। এটা আপনারাই বলেন। হ্যাঁ হ্যাঁ, এই যেখানে নাম আছে, তাসকিন হচ্ছে আমি, সেলিম আমার ভাই, সাপিনা এলাকার ছোট ভাই, ইয়ামি আমার ওয়াইফ, তারপরে আতিক বক্স আমার চাচা, তারপরে মিনাল আমার ফুফাতো বোনের হাজবেন্ড, তারপরে হচ্ছে এখানে রাজীব ভাই আমার ফুফাতো ভাই, আমরা সবাই মিলে এই সাথী আফরোজা আক্তার সাথী মাদক ব্যবসায়ী, তাকে আমরা ধর্ষণের চেষ্টা চালাই।
হ্যাঁ, আওয়ামী লীগের সাথে চলতে যে ঢাকা মহানগরের কার্যকারী যে সদস্য, তার মেয়ে স্বেচ্ছাসেবক লীগের, তার মেয়ে, আর এই জাকির হচ্ছে প্রকাশ্যে কাজ করে। তো এর জন্য আমরা নিরুপায়। মামলা তাদের কাছে, তারা হচ্ছে মামলা বাণিজ্যের গডফাদার। মামলা দেবে, চাঁদা দাও, মামলা হবে না। এই মামলাটা করছে আমরা জানতে পারছি অনেক পরে, এটা কোর্টে মামলা করে আমরা জানতে পারছি হচ্ছে এটা আপনার তাতে হচ্ছে ভাই আমি একটু মিসিং, এই ডেটটাই আসবে মনে হয় 7/5/2025, 7 তারিখ 5 মাস 2025 সাল। তো এই সময় তারা মামলা করে এটা তদন্ত করে পিবিআইতে। তা আমরা সব ডকুমেন্ট যা ছিল আমরা সব কিছু দিছি। আর একটা কথা কি, আমার ওয়াইফকে নিয়ে আমি দর্শনের চেষ্টা করবো, আমার বউকে নিয়ে, আমার চাচা শ্বশুরকে নিয়ে আপনাদের কাছেই তুলে ধরলাম। মানে তারা আমাকে একটা হ্যারাসমেন্টে ফেলাবে, ফেলাইলে আমরা তাদেরকে চাঁদা দেব। হ্যাঁ, যাতে এই যে হ্যারাসমেন্টে রয়েছে আমরা কোন দিক যাব, দিশেহারা হয়ে যাব, তখন আমরা নেগোসিয়েশনে যাব, ভাই এবার আমাকে চাঁদা দেন। আমাকে যেমন 10 লক্ষ টাকা চাঁদার কথা বলছে।